5 1 2 3 1 2 3 4 5। মামা বাবা মা মা বাবা মামা মা। 1 2 3 4 5 5। দেখো মামা, হা জিভ দেখি,
জিভটা দেখাও, জিভটা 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 দেখাও।
খুব সুন্দর। মামা বাবা দেখো লাল
একটু সব
নীল লাল কমলা হলুদ সবুজ নীল।
এখান থেকে একটু কথা নিতে পারো।
তাকাও। 1 2 3 4। বাবা।
আসসালামু আলাইকুম। আমরা অটিজম এনডিডি সেবাদান কেন্দ্র বরিশাল থেকে বলছি। আপনারা অলরেডি জানেন যে আমাদের এই অটিজম এনডিডি সেবাদান কেন্দ্রে কী কী ধরনের সেবা দেওয়া হয়। এখানে সাধারণত এনডিডি টাইপের যে রোগগুলো বা যে প্রবলেমগুলো, সেই প্রবলেমগুলোই মূলত ট্রিটমেন্ট দেওয়া হয়। এছাড়া অটিজম, স্ট্রোক, এছাড়া বিভিন্ন ধরনের ব্যথাজনিত যত সমস্যা আছে সমস্ত ট্রিটমেন্ট এখানে দেওয়া হয়। আমরা এখন যে সেবাগ্রহীতা সম্পর্কে জানবো, এখানে আমাদের সেবাগ্রহীতা অনেক দিন ধরে আমাদের কাছ থেকে সেবা নিচ্ছে, তার কী ধরনের সমস্যা আছে বা সেবা কতদিন ধরে নিচ্ছে, সেবার মান কেমন, এই সম্পর্কে আলোচনা করব। আপু, এখানে আসলে কি উদ্দেশ্যে আসছেন?
আসসালামু আলাইকুম। এখানে আমি আমার বাচ্চার যে সমস্যা, যে ও যে সিপি রোগী, তো এটার থেরাপি নিতে আসছি। এখানের তথ্য পেয়েছি আমি, আমার একটা ট্রেনিং ছিল এনডিডির, তো ওই ট্রেনিংয়ে আমি তো বিকাশ কেন্দ্রে দেখাতাম, ওখান থেকে আমাকে জানানো হয়েছে। আবার প্রতিবন্ধী সেবা সাহায্য কেন্দ্র, ওখান থেকে আমি ওই ট্রেনিংটা অ্যাটেন্ড করি। তো অ্যাটেন্ড করার পরে আমি ফার্স্ট এখানের তথ্যটা পাই যে এখানে এরকম এনডিডি একটা সেবা কেন্দ্র ছিল। এর আগে আমি আমার বাচ্চাকে সরকারি বা বেসরকারি, আমি প্রতিষ্ঠানের নাম উল্লেখ করলাম না, অনেক জায়গায় ট্রিটমেন্ট করেছি। তো এখন যখন এনডিটিতে আমি আসছি, আমি বেশি দিন না, গত মাস থেকে আমি আছি, অ্যাক্টিভ আছি এখানে। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলে এদের সেবা অনেক ভালো।
ও, আলহামদুলিল্লাহ। বাচ্চার নামটা কি?
ওর নাম হচ্ছে মেহনাজ রফিন মানহা।
মানহা। মানহা আসলে বুঝছেন কখন থেকে যে ও আসলে এই সমস্যা আছে এই টাইপের?
আমি ওর 4 মাস বয়স থেকেই বুঝতে পারছি, কারণ যখন থেকে দেখলাম যে একটা বাচ্চাকে ডাকলে তাকানো বা অন্য এক মানে চারপাশের জিনিসের প্রতি যে লক্ষ্য, এটা সে করে না, তো তখন থেকেই আমি ওকে ডাক্তার দেখাইছি।
বুঝতে পারছি।
কিন্তু ওর যে সিপি প্রবলেম, এইটা জানতে পারছি আমি মেবি 1 বছর গিয়ে, কারণ ডাক্তাররা তখন আসলে সিপি ওইভাবে বলতো না, তারা হয়তো প্রেসক্রিপশনের এক কোনায় লিখতো, আমি তখন বুঝতে পারি না। পরে বিকাশ কেন্দ্রে দেখাতাম, এরপরে বুঝতে পারছি যে ওর সমস্যাটা হচ্ছে সিপি।
তখন থেকে কি ওর ট্রিটমেন্ট শুরু হয়েছে নাকি অনেক পরবর্তী?
হ্যাঁ, তখন থেকে ডাক্তার দেখাইতাম এবং বিকাশ কেন্দ্রে, কিন্তু এই যে থেরাপির বিষয়টা আসলে আসে নাই। তো আমি নিজ উদ্যোগে তখন ওই যে সিআরপিতে যেতাম, ওইখানে থেরাপি দিতাম।
যাক, আমাদের এখান থেকে যতদিন সেবা নিচ্ছেন, এই সেবার মানটা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো, এক কথায় আলহামদুলিল্লাহ। কারণ এরা খুবই আন্তরিক, মানে যেটা সত্যি কথা বলতে অনেস্টলি এরা খুবই আন্তরিক। আমার অনেক ভালো লাগছে যে এরা মানে একটা অসুস্থ বাচ্চার গার্জিয়ানের কিন্তু মন সবসময় এদের একটা অন্যরকম একটা দুর্বল থাকে, একটা কি থাকে। তো দেখা যায় আমি কিন্তু আমার একটা সুস্থ বাচ্চা বাসায় একা রেখে আসতে পারি না, কিন্তু অন্য অন্য জায়গায় গেলে আমার অনেক রকম প্রবলেম হয় এই বাচ্চাটাকে নিয়ে গেলে, এক একজন এক এক রকম। কিন্তু এইখানে আসার পরে মানে আমার মনে হয় না যে এদের কখনো মানে এরা ভুরু কুঁচকাইছে বা এদের কোনো সংকোচ হয়েছে যে না আরেকটা বাচ্চা নিয়ে আসতে। আমি সবসময় আলহামদুলিল্লাহ ভালো লাগছে এদের।
আমাদের এখান থেকে সেবা নিচ্ছেন, এই সেবার জন্য কেউ কি কোনো টাকা পয়সা বা এই ধরনের কিছু চাইছে কিনা?
না না না, একদম প্রথম থেকে যখন যেদিন থেকে আসছি কাগজপত্র থেকে সমস্ত কিছু এবং থেরাপি দেই বা সিরিয়াল নেই, কিন্তু কখনোই না। এরা সব মানে যে কোনো কিছু বা এদের তো আপনার এমনিতে থেরাপি ডাক্তার ছাড়াও মেডিসিনের ডক্টরও আছে, ওটাও যখন ওরা দেখায় কখনোই টাকা না। এরা সব কিছু বলছে যে এটা বিনামূল্যে, এটা সরকারি সেবা, আপনারা আসবেন সেবা নেবেন, কিন্তু কোনো টাকা পয়সা দিতে হবে না, বিনামূল্যে।
আমাদের এখানে যে থেরাপি আছে বা টেকনিশিয়ান আছে, তাদের কি কোনো ত্রুটি বা আরও একটু ইমপ্রুভ হওয়া বা কোনো উপদেশ আছে কিনা বা কোনো ধরনের সাজেশন?
হ্যাঁ, আসলে উন্নতির তো আসলে মানে উন্নতি তো অবশ্যই আশা করব যে আরও ভালো কিছু হোক আরও, এবং এরা তো আসলে প্রথম শুরু হচ্ছে, আশা করবো আরও ভালো হবে। কিন্তু এরা আন্তরিক, আন্তরিক, কিন্তু মানে আশা থাকবে যে আরও ভালো হবে, আরও ভালো হবে।
আপু, মানহার মতো আমাদের আশপাশে তো আরও অনেক বাচ্চা আছে যাদের এই সমস্যা আমরা অবহেলা করি অথবা সচেতন না, ট্রিটমেন্ট ঠিক মতো দেই না, অথবা বাইরের মানুষগুলো দেখলেও মনে করে যে এটা মায়ের সমস্যা বা বাবার সমস্যা, মানে পারিবারিকভাবে খুব, খুব সমস্যায় পড়তে হয় বা সামাজিকভাবেও খুব সমস্যায় পড়তে হয়। এই ক্ষেত্রে অন্যদের আপনি কি বলবেন বা যাদের বাচ্চা আছে তাদের কি বলবেন?
যাদের বাচ্চা আছে এদের বলবো যে দেখেন, আমাকে তো এই বাচ্চা তো আর আমি আমার মতো করে আনি না, এটা আমাকে কে দিছে? আল্লাহ দিছে। এখানে আসলে কিছু বলার নাই। আল্লাহ আমাকে মনে হয়েছে যে আমি এটার ভার আমি বহন করতে পারবো, এটার জন্য আমি উপযুক্ত, এই জন্য দিছে। আর বাহিরের মানুষের কথা বলবো, দেখেন সবার মেন্টালিটি তো এক না। আমার মতো করে যদি আমি বাঁচতে চাই তাহলে সমাজে আমি কেন, এই অসুস্থ বাচ্চা না, যে কোনো মানুষই পারবে না, কারণ সমাজে 10 ধরনের মানুষের মতামত থাকবেই। কিন্তু ওই যে মানুষ বলবে যে আমার জন্য হয়েছে বা ওর বাবার জন্য হয়েছে বা একটা অভিশাপ, এইটা আসলে মানে মানে মুছে ফেলতে হবে যে না, এটা মানুষের কথা তো আর করা যাবে না, কিন্তু নিজের মনে মানতে হবে যে না, মানুষ বলছে বলছে, কিন্তু এটা আমাকে আল্লাহ দিছে, এটা আমার উপহার, এটা আমার উপহার, এটা আমি তারে আমি ভালো মতো পালবো, তার সেবা যত্ন করবো, এটা আল্লাহ আল্লাহ দেখতেছে। আর যদি তারে আমি ঠিক মতো সেবা যত্ন না করতে পারি তার জন্য শাস্তি আল্লাহর কাছে প্রাপ্য। কিন্তু মানুষ কি ভাবলো বা মানুষকে দেখাই দেখাই আদর করব বা মানুষের চোখের আড়ালে যাই তারে আমি দেখতে পারবো না যে আল্লাহ কি দিল, মানে আমি মানে অন্য বাচ্চাদের মায়েরটা জানি না, আমারটা জানি কিনা, আমার কখনোই মনে হয় না। আমার বলছে আমার সন্তান, কে কি ভাবলো তাতে আমার কি, এইটা আর মানুষকে যেটা বলবো, মানে আমার কথা শুনে তো আর সবাই পরিবর্তন হবে না, কিন্তু আমার বলা উচিত যেটা, যে আসলে দেখেন এই বাচ্চাটার প্রতি মানে আর কিছু না পারেন, এই বাচ্চার গার্জিয়ানরা কখনো এমন কিছু বলবেন না যেতে মানে তার মনটা ভেঙা খান খান হয়ে যায়, ঠিক আছে? কারণ এইটাও কিন্তু মানুষ কিন্তু মানে মুখে বললেই অভিশাপ হয়ে যায় না, তার এক ফোঁটা চোখের পানি কিন্তু আল্লাহর দরবারে অভিশাপ হয়ে যায়। হ্যাঁ, আপনি আমি চাইলেও এরকম একটা বাচ্চা আনতে পারবো না, আর না চাইলেও এরকম বাচ্চা আনা পৃথিবীতে বন্ধ হবে না, এটা আল্লাহর ইচ্ছা। তো মানুষের আর সমাজে চলতে গেলে হয় কি, বিভিন্ন জনে বিভিন্ন ধরনের কথা বলবে, তো এটা আসলে পরিবর্তন করার কিছু নাই, কিন্তু নিজের ভিতর থেকে যাদের এই বাচ্চা আছে, যে পরিবারে আছে, মানে তাদের কথা হচ্ছে তারা চেঞ্জ হোক, তারা পরিবর্তন হোক। দেখবেন একটা বাচ্চার মানে একটা প্রতিবেশী এসে যখন বলবে যে আপনার বাচ্চাটা এরকম, আমার বাচ্চা এরকম, তাতে আপনার কি, আমার বাচ্চা আল্লাহ দিচ্ছে, আমি পালবো, আমি তার যতটুকু ভার আমি আমার সাধ্য মতো নেব। তারে আপনি একদিন ভালো করে একটু কঠিন গলায়, মানে সেটা খারাপ ব্যবহার না, একটু এমনভাবে বুঝাইতে হবে যে না, আমার বাচ্চাটা যেটা আমার দিচ্ছে এটা আমার কাছে শ্রেষ্ঠ উপহার। এটা যদি সে একদিন বোঝে, দ্বিতীয় দিন হেরে আপনি আপনার পিছনে বলবে, কিন্তু আপনার সামনে এসে কখনো খোঁচা দিয়ে কথাটা বলবে না। সেইটা বুঝবে যে না, তার সুস্থ বাচ্চাটার চেয়েও তার এই বাচ্চাটা সে ভালোবাসে। এবং মানে আমার ব্যক্তিগতভাবে বলি যে আমার আশেপাশে যারা আছে তারা পিছনে যাই বলুক, তারা এটা জানে যে না, মেহনাজের আম্মুরে এটা বলা যাবে না, কারণ মেহনাজ হচ্ছে মেহনাজের বাবা মার কলিজার টুকরা।
ধন্যবাদ আপু, নিয়মিত এখানে আসবেন এবং থেরাপি নেবেন। আশা করি আপনার থেকে আরও আমাদের যারা দর্শক আছে, দর্শকরা কিছু শিখতে পারবে। আমরা আমাদের সমাজে, আমাদের পরিবারে আমাদের মেহনাজের মতো অনেক ছেলেমেয়ে আছে যাদেরকে আমরা অবহেলা করি, শাস্তি মনে করি যে এটা মা বাবার হয়তো শাস্তি। আসলে আমরা এই মেহনাজের দিক তাকালে বা তার আম্মুর দিকে তাকালে বা তার কথা শুনলে আমরা বুঝতে পারবো যে এগুলো।